অনিদ্রায় ভুগছেন, হাজার চেষ্টা করেও ঘুম আসছে না, বিছানায় এপাশ ওপাশ করতে করতেই রাতের প্রায় অর্ধেকটা পার হয়ে যায়। আজ এই সব নিয়েই আলোচনা করব। কি এই ইনসমনিয়া, এর ফলে আমাদের স্বাস্থ্যের ওপর কী প্রভাব পড়ে, কিভাবেই বা মুক্তি পাবেন, তাছাড়া একজন সুস্থ স্বাভাবিক মানুষের দৈনন্দিন কতক্ষণ ঘুমের দরকার, এই সব বিষয়ে জানতে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সবার জন্য স্বাস্থ্য পৌঁছে দিচ্ছে Doctto.
অনিদ্রা একটা ঘুমের রোগ। বিশ্বের পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষ অনিদ্রায় ভুগছেন। অনিদ্রা একজন ব্যক্তির ঘুমিয়ে পড়া বা রাতে ঘুমিয়ে থাকা কঠিন করে তোলে। ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা ও ঘুমের ব্যাঘাতের পর আবার ঘুমোতে না পারাও অনিদ্রার বৈশিষ্ট্য। কিন্তু কি করে বুঝবেন যে আপনি অনিদ্রায় ভুগছেন? এক, গভীর রাত অবধি ঘুম না আসা। দুই, রাতে হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাওয়া। তিন, ঘুমানোর পরেও ক্লান্তি অনুভব করা। চার, সারাদিন ক্লান্তি ও ঘুম ঘুম ভাবের অনুভূতি। পাঁচ, অস্থিরতা, অবসাদ ও কাজে অমনোযোগী হয়ে ওঠা। এবার জানব এই অনিদ্রা আমাদের স্বাস্থ্যের ওপর ঠিক কতটা প্রভাব ফেলে। ঘুম এই শব্দটা ছোট্ট বটে, কিন্তু তার প্রয়োজনীয়তা ও প্রভাব সুদূর প্রসারী। বিশেষজ্ঞরা বলেছেন, সারাদিনে যদি সঠিক ঘুম না হয় তাহলে শরীরে নানা সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন উচ্চ রক্তচাপের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা হতে পারে। এর থেকে হার্টের ওপর চাপ পড়তে পারে। তাই হার্ট অ্যাটাক, স্ট্রোক জাতীয় হৃদরোগের প্রকোপের সম্ভাবনা থাকে কম ঘুম হলে। কম ঘুমে বাড়তে পারে ওবেসিটি বা ওজন বৃদ্ধির সমস্যাও। তাই ডায়েট কন্ট্রোল করছেন অথচ রাতের ঘুমটা ঠিক মতো হচ্ছে না, তাহলে কিন্তু বেশ মুশকিল। ত্বকের বিভিন্ন সমস্যাও দেখা দেয় কম ঘুমের প্রভাবে। দৈনন্দিন কাজে মনোনিবেশ করতেও সমস্যা হয়। টানা অনেক দিন যদি পর্যাপ্ত ঘুম না হয় তাহলে বিরক্তি, উদ্বেগ আর অবসাদও গ্রাস করতে পারে। এছাড়াও মাথা ধরা ও মাথা যন্ত্রণার সমস্যাও দেখা দিতে পারে। শরীর ও মস্তিষ্ক ক্লান্ত হয় সঠিক ঘুম না হলে, যার থেকে পড়াশোনায় মন দেওয়ার ক্ষেত্রেও কুপ্রভাব পড়ে। সাধারণত বয়সজনিত কারণে শর্ট টার্ম মেমোরি লসের টেন্ডেন্সি দেখা দেয়, কিন্তু দীর্ঘদিন একটানা কম ঘুমের ফলেও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। সহজেই এর থেকে মুক্তি পেতে কি কি করবেন? এক, প্রাণায়াম। প্রতিদিন ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ুন। তারপর ফ্রেশ হয়ে অন্তত পনেরো মিনিট করে প্রাণায়াম করুন। দুই, চ্যান্টিং থেরাপি। তিন, এক্সারসাইজ। সকালে উঠে একটানা ছ মাস যদি রোজ এক ঘন্টা করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা যায় তাহলে এই ঘুমের সমস্যা চিরতরে বিদায় নেবে। এমনকি ডিপ্রেশন, অ্যাংজাইটি এরকম বহু মানসিক সমস্যারও সমাধান হবে। মন ভালো থাকবে, আত্মবিশ্বাসও বাড়বে।
চার, যোগাভ্যাস। সকালে উঠে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট যোগা করুন। নিতান্তই সময় না পেলে বিকেলে বা সন্ধ্যের সময়ও করতে পারেন। স্ট্রেস কমবে, কাজে মনোযোগও বাড়বে। পাঁচ, খাদ্যাভ্যাস। ম্যাগনেসিয়াম জাতীয় খাবার খান, যেমন ডার্ক চকোলেট, বাদাম, অ্যাভোকাডো। এই ধরনের খাবার শরীরকে রিল্যাক্স করে, ঘুম আসতেও সাহায্য করে। ছয়, নিট অ্যান্ড ক্লিন বেডরুম। শোয়ার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মানসিক শান্তির সঙ্গে ঘুমেরও সংযোগ রয়েছে। শোয়ার ঘর নোংরা বা অগোছালো হয়ে থাকলে ঘুম না আসাটাই স্বাভাবিক। তাই বেডরুম সবসময় সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। সাত, ডিনার টাইম। ঘুমোতে যাওয়ার অন্তত দু থেকে তিন ঘন্টা আগে ডিনার করে নিন। ডিনারের পরিমাণ কমিয়ে ফেলুন। এছাড়াও রাতে ঘুমোতে যাওয়ার আগে পালংয়ের জুস খেতে পারেন। একটি নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়া প্র্যাকটিস করুন। ঘুমোতে যাওয়ার আগে বই পড়ুন। ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে হালকা শাওয়ারও নিতে পারেন, এতে রাতে ঘুম ভালো হবে। আর যেগুলো করবেন না: ঘুমের আগে দীর্ঘ সময় ধরে মোবাইল বা কম্পিউটার ইত্যাদি ব্যবহার করবেন না। দিনের বেলায় ঘুমোনো বন্ধ করুন। ঘুমানোর সময়ে বাড়িতে তীব্র আলো একদমই জ্বালিয়ে রাখবেন না। রাতে ঘুমানোর আগে অ্যালকোহল বা স্মোকিং থেকে দূরে থাকুন। এছাড়াও অনিদ্রা রোগীদের জন্য ডক্টররা দুটি থেরাপি ব্যবহার করে থাকেন। এক, কগনিটিভ থেরাপি। এই থেরাপি নেগেটিভ চিন্তা চিনতে ও পরিবর্তন করতে শেখায়, তার সঙ্গে মানসিক চাপ কমাতেও সাহায্য করে। দুই, বিহেভিয়ারিয়াল থেরাপি। এই থেরাপি খারাপ অভ্যাস ও আচরণ এড়াতে সাহায্য করে। সারাদিনে কতক্ষণ ঘুমের প্রয়োজন? এই দৌড়ঝাঁপে ভরা জীবনে এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। বাঁচতে হলে ঘুমোতেই হবে। ঘুমই হচ্ছে সুস্থভাবে বেঁচে থাকার একমাত্র চাবিকাঠি। ঘুম আপনার মস্তিষ্ক ও শরীরে দেয় পূর্ণাঙ্গ বিশ্রাম। বিশেষজ্ঞরা বলছেন, সারাদিনের প্রায় এক তৃতীয়াংশ সময় ঘুমের প্রয়োজন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রায় ছ থেকে আট ঘন্টা ও শিশুদের ক্ষেত্রে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা ঘুম দরকার।